নমস্কার, আমি Baidik Jyotish Baivob। তো আজকে আমি একটু স্পেশাল কিছু নিয়ে আলোচনা করব, মানে লগ্নের ফলাফল, মানে আপনার লগ্নে কোন গ্রহ থাকলে কীরকম ধরনের ফলাফল হবে সেটা নিয়ে একটু ডিসকাশন হবে। এছাড়া আমাদের জ্যোতিষশাস্ত্রের যে মেন খনা আমরা শুনে থেকেছি, তো ওনার কিছু বাণী আছে যেগুলো অক্ষরে অক্ষরে মিলে থাকে। যেমন লগ্নে যদি রবি থাকে কি হবে, ওনার ভাষায় লেখা ছিল, লগ্নে রবি থাকলে পরে মাঝে মাঝে মাথা ধরে। অর্থাৎ আপনার লগ্ন যাই থাকুক না কেন, সেটা হোক মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই বারোটা যে লগ্ন আছে সেই লগ্নে যদি রবি থাকে তাহলে আপনার একটা মাথা ধরা, মাথা ঝিমঝিমে ভাব, এই ব্যাপারটা থাকবে। এর কারণ হলো রবির কারকতা এবং রবির বৈশিষ্ট্য হচ্ছে প্রচণ্ড তেজ, দাম্ভিক একটা ব্যাপার। তো সেই কারণে তার ক্যারেক্টারিস্টিকটা লগ্ন, মানে লগ্নকে আমরা এক ধরছি, যদি আমরা অ্যাস্ট্রোমেডিক্যাল হিসেবে ধরি তো সেখানে লগ্নকে হিসাবে আমরা মাথা থেকে বিচার করা হচ্ছে। তো সেখানে এই লগ্নে রবি যখন থাকছে, অর্থাৎ এই রবি, রবির বৈশিষ্ট্য সে মাথায় ধরে আছে, তো সেখানে একটা ব্যাপার থাকবে মাথা ঝিমঝিমে ভাব। তো কারণ হচ্ছে তার একটা দাম্ভিক বৈশিষ্ট্য এমন কিছু জিনিস থাকে, তো সেক্ষেত্রে এই জিনিসগুলো হয়ে থাকে, মানে একটা মাথা ধরা ভাব, মাথা ঝিমঝিমে ভাব, মাঝে মধ্যে সাইনাসের প্রবলেম, এই জিনিসগুলো থাকে। তবে ক্ষেত্র বিশেষে এই যে বারোটা লগ্ন আছে, বারোটা লগ্নতে আবার রবির যে ক্যারেক্টারিস্টিকটা এটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন কারোর যদি সিংহ লগ্ন হয় তো সেক্ষেত্রে এই ধরনের নেগেটিভিটিটা কম হবে, কিন্তু তার মধ্যে একটা আলাদা রকমের একটা আভিজাত্য, আলাদা ধরনের একটা রয়্যালিটি, আলাদা ধরনের একটা গুণগত বৈশিষ্ট্য প্রকাশ পাবে। এবং এই যে অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, বায়ুতত্ত্ব, এই ব্যাপারগুলো আছে, তো সেখানে এই যে রবির ক্যারেক্টারিস্টিক্সটা যদি সেই অনুযায়ী তার সমানুপাতিক হয়ে যায়, অর্থাৎ তার মতন যদি কোনো সে লগ্ন পায়, তো সেক্ষেত্রে নেগেটিভ ফলাফলটা কম হবে এবং পজিটিভিটির পজিটিভিটিকে আরও বেশি হাইলাইটেড করবে। এবং সেটা যদি জলতত্ত্ব হয়ে যায়, সেখানে রবি যেহেতু অগ্নিতত্ত্ব এবং জলতত্ত্ব প্রবলেম কিছুটা একটা ক্রিয়েট করে ফেলে। যেমন মীন লগ্ন যখন হয়ে যাবে, তো মীন লগ্নে যদি রবি থাকে তো সেক্ষেত্রে একটু অন্য ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে। আবার মঙ্গল মেষ রাশিতে রবি বা মেষ লগ্নে রবি তুঙ্গ জিরো থেকে দশ ডিগ্রির মধ্যে, তো সেখানে যদি থাকে সেটা রবির তুঙ্গ ঘর পেয়ে যাচ্ছে, সেখানে রবি প্রচণ্ড আভিজাত্য ফলাবে এবং সেখানে সাকসেসের দিকে নিয়ে যেতে পারবে মানুষকে। সেরকম ধরনের রয়্যালিটি, সেরকম ধরনের তার মধ্যে এনার্জি, এই জিনিসগুলো তার মধ্যে প্রকাশ পাবে। তো এইভাবে বারোটা লগ্নে যখন রবি থাকবে তো একটা বেসিক মিল থাকবে সেটা হচ্ছে লগ্নে রবি যদি থাকে তাহলে মাঝে মাঝে মাথা ধরবে, এবং সেটা রবির কতটা পজিটিভ কতটা নেগেটিভ এই জিনিসগুলো বারোটা যে লগ্ন এবং সেই লগ্নে রবি কোন ঘরে কিভাবে কত ডিগ্রিতে অবস্থান করেছে সেই অনুযায়ী তার পজিটিভ নেগেটিভ এই জিনিসগুলো থাকবে। তো আবার ক্ষেত্র বিশেষে কি হচ্ছে, লগ্নে গুরুর অবস্থান ক্ষেত্রে যখন লগ্নে রবি বলা হয়েছে, লগ্নে গুরু অর্থাৎ বৃহস্পতি, আমরা বৃহস্পতি সবাই জানি আমরা গুরু। তো এই যে লগ্নে যদি গুরুর অবস্থান হয় তাহলে সব বিপদেই পরিত্রাণ, অর্থাৎ লগ্নে গুরু থাকা মানে বৃহস্পতির কি ক্যারেক্টারিস্টিক, সে ডিফেন্স, সে জ্ঞানী, সে লক্ষ্মী, সে সব দিক থেকে প্রোটেক্ট করবে। মানুষ যদি কোনো কারণে কোনো প্রবলেমে পড়ে যায় সেই প্রবলেম থেকে সে বেরিয়ে আসতে পারবে, অর্থাৎ তাকে রক্ষা করবে। অর্থাৎ এই যে আমাদের বারোটা লগ্ন আছে, সে যে লগ্নেই বৃহস্পতি থাকুক না কেন, লগ্নে যদি গুরুর অবস্থান হয় তাহলে সব বিপদ থেকেই সে মানুষটা পরিত্রাণ পেয়ে যাবে। অর্থাৎ বিপদে পড়তে পারে, কিন্তু সেই বিপদ থেকে কিভাবে উদ্ধার করবে সে নিজেও ঠিক করে নিতে পারে নিজের বুদ্ধি জ্ঞান দ্বারা। আবার হয়তো দেখা যাবে যে অন্য কোনো ব্যক্তি থেকে সে সাহায্য পাচ্ছে, তো সেই কারণ থেকেও সে বেরিয়ে আসতে পারছে। অর্থাৎ এই লগ্নে গুরুর অবস্থানের জন্য সে মানুষটা একটা নিজের রক্ষা কবচ হিসাবে নিয়েই জন্মেছে। তো এটা খুব ভালো একটা শুভ লক্ষণ যে লগ্নে গুরু যদি থাকে এবং সেটা যদি মীন লগ্ন হয়, ধনু লগ্ন হয়, কর্কট লগ্ন হয়, সেক্ষেত্রেতে বৃহস্পতি আরও ভালোভাবে ফলদায়ক হবে। কারণ বৃহস্পতি কর্কটে জিরো থেকে ফাইভ ডিগ্রিতে তুঙ্গ, সেখানে লগ্নে যদি গুরু থাকে অর্থাৎ চন্দ্র বৃহস্পতি একটা জীবযোগ তৈরি হবে, তার মধ্যে সে খুব ভালোভাবে তার নিজের কেরিয়ার, অর্থ, বিভিন্ন ধরনের সুখ স্বাচ্ছন্দ্য, সাকসেস খুব ভালোভাবে সে করিয়ে নিয়ে যেতে পারবে। এরপরে আমরা আসছি লগ্নে যদি রাহু থাকে, মানে এখানে বলছে রাহু থাকলে লগ্নে ঘরে ছাড়তে আপন হয় না পড়ে। মানে লগ্নে যদি রাহু থাকে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, কারণ রাহুকে আমরা চণ্ডাল হিসাবে দেখি। তো সেক্ষেত্রে রাহু আবার কোন নক্ষত্রে অবস্থান করছে, কত ডিগ্রিতে অবস্থান করছে এবং কোন ঘরে অবস্থান করছে, তো সেক্ষেত্রে অনেক ব্যাপারগুলো আছে, সেগুলো আমি পরে বিশ্লেষণ করব। এবং লগ্নে যদি রাহু থাকে সেই লগ্নকে অন্য কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে, কত ডিগ্রিতে দিচ্ছে এবং সেটা মিত্র গ্রহ না শত্রু গ্রহ, সেটার উপর ডিপেন্ড অনেক কিছু করছে। সুতরাং জ্যোতিষ শুধুমাত্র ওই একটা বিষয়ের উপর ভিত্তি করে চললে চলবে না, যেটা একটা মাত্র কিছু দেখে বিচার করা যাবে। অনেক কিছু লট, সাবলট, অনেক কিছু জিনিস দেখতে হয়। তো লগ্নে যদি রাহু থাকে এখানে, তাহলে এখানে বলছে লগ্নে থাকলে রাহু ঘরে, ছাড়লে আপন হয় না পরে। মানে অনেক ক্ষেত্রে জিনিসগুলো হচ্ছে লগ্নে রাহু থাকার জন্য অনেকজন আপন লোক, আপনার কাছের জন আপনাকে ছেড়ে চলে যাবে। এক্ষেত্রে কেন হয় ব্যাপারগুলো? কারণ রাহুর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা যেহেতু ম্যাক্সিমামটাই নেগেটিভ হিসেবে জানি, তো নিজের কিছু খারাপ বৈশিষ্ট্য বা খারাপ কিছু স্বভাব মেন্টালিটির জন্য আপনার মধ্যে এমন ধরনের এক ধরনের ব্যক্তিত্ব সৃষ্টি করবে, তো তার জন্য আপনার কাছের জন যারা, তারা আপনাকে শত্রু মনে করবে বা হয়তো তারা আপনাকে পছন্দ করবে না। তো সেই কারণে এই জিনিসগুলো থাকলে সাধারণভাবেই আমরা বুঝি যে একটা আপনার মধ্যে যদি কোনো নেগেটিভিটি কেউ দেখে, হয়তো কোনো জিনিসটা আপনার পছন্দ নয় সামনের মানুষের, সে অটোমেটিক্যালি আপনার থেকে দূরে চলে যেতে চাইবে বা আপনার সাথে সম্পর্ক রাখবে না, কারণ আপনার ব্যবহার অনেক কিছু ম্যাটার করে। তো সেই কারণে লগ্নে যদি রাহু থাকে, তো সেই কারণে এই জিনিসগুলো ঘটে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে আবার লগ্নে যদি রাহু যদি তুঙ্গ স্থানে অবস্থান করে, যেমন বৃষ রাশি এবং মিথুন, বৃষ এবং মিথুন লগ্নেতে রাহু তুঙ্গে, এবং সেখানে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টিপাত হয়ে যায়, তো সেক্ষেত্রে কিছুটা আপনি এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। হয়তো কিছু সময়ের জন্য হলেও দূরে গেলেও সে হয়তো আপনার কাছে আবার হয়তো পজিটিভ হয়ে পরে ফিরে আসবে। এরপরে হচ্ছে লগ্নে শুক্র থাকলে পরে রূপের আগুন ঝরে পড়ে। কেন ব্যাপারটা? কারণ আপনার লগ্ন মানে আপনার যে লগ্ন সেটা যাই হোক না কেন, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, সেখানে যদি শুক্র থাকে, শুক্র মানে কি অ্যাকচুয়ালি সুখ, স্বাচ্ছন্দ্য, সৌন্দর্য, তার একটা মিষ্টভাষী ক্যারেক্টার। অর্থাৎ শুক্রকে আমরা সুন্দরের প্রতীক হিসেবে জানি, সেও গুরু বড় রকমের, সেও জ্ঞানী। তো সেখানে আপনার লগ্নে যদি শুক্র থাকে, তাহলে আপনার একটা চারিত্রিক ওভারঅল লুকসের ব্যাপারটায় আপনার একটা সৌন্দর্য সবসময় থাকবে। হয় আপনার দেখতে সুন্দর, হয় আপনার গঠন, ত্বক, চোখ, মানে সব কিছু ব্যাপারে একটা সৌন্দর্য পরিলক্ষিত হবে, একটা সফট, একটা সুইট, একটা সোবার ব্যাপার সবসময় থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আবার শুক্র যেখানে তুঙ্গ স্থান, যেমন মিনে, তুলাতে, এসব জায়গায় যদি শুক্র থাকে তাহলে তো সেটা আরও চরমভাবে প্রতিফলিত হবে লগ্নে যদি শুক্র থাকে।
তো এবার মঙ্গল যদি লগ্নে থাকে, ক্রোধে জীবন পুড়ে মরে, এটাও খনার বচনে আছে। তো সেক্ষেত্রে লগ্নে মঙ্গল সেই রবির মতন কিছুটা তেজস্বী ভাব থাকে, সে অগ্নিতত্ত্বের গ্রহ, এবং মঙ্গল পুরো ব্যাপারটাই অগ্নি, অর্থাৎ মাথা গরম। তো এই জিনিসটা যদি কোনো লগ্নে থাকে, সেটা যে লগ্নেই হোক না কেন, তার একটা চটজলদি মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা সবসময় থাকবে। সে সবসময় ছোটোখাটো জিনিস নিয়েই অশান্তি ঝামেলা করবে। এবার ক্ষেত্র বিশেষে যদি সেটা তার মঙ্গল তার নিজের ঘর হয়, যেমন সেটা মেষ রাশি বা লগ্ন, এবং সেটা কর্কট, কর্কটে কিছু কিছু ক্ষেত্রে তুঙ্গ ঘর না হলেও কিছু কিছু ক্ষেত্রে যেহেতু চন্দ্রের ঘর, তো সেই কারণে মঙ্গলের আধিপত্য অত বেশি হয় না, কারণ চন্দ্রমঙ্গল একটা সুসম্পর্ক, একটা প্রেমের সম্পর্ক সবসময় থাকে। এছাড়া মঙ্গলের সবথেকে তুঙ্গ ঘর হলো মকর। তো সেক্ষেত্রে মাথা গরমটা হয়তো পজিটিভিটিতে আসা যায়, কিন্তু ম্যাক্সিমাম সে বারোটা লগ্নে মঙ্গল যদি লগ্নে থাকে তাহলে একটা সাধারণভাবে মাথা গরমের ভাব থাকবে, যার জন্য অনেক ক্ষেত্রে আপনার হয়ে যাওয়া কাজ, আপনার সাকসেস, আপনার বন্ধু, ব্যক্তি, আদার্স কোনো পারিপার্শ্বিক মানুষজন আপনার এই মাথা গরমকে অনেক সময় নিতে পারবেন না, অনেক নেগেটিভ হিসেবে নেবেন। তো তার জন্য আপনার অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তো সেই কারণে মাথা ঠান্ডা রেখে সবসময় বিচার বিবেচনা করা উচিত, তার জন্য এগুলো প্রতিকার করা উচিত। তো এই লগ্নে মঙ্গল সাধারণভাবে খুব মাথা গরমের একটা বিষয়, এবং শুধু তাই নয়, লগ্নে মঙ্গল একটা মাঙ্গলিকের নির্দেশ নির্দেশ দেয়। তো সেখান থেকে বিবাহ জীবন সমস্যায় পড়তে পারে। তো সেই কারণে এই জিনিসটাকে অনেকাংশে কাটানো বা উপশম করা সম্ভব। তো তার জন্য প্রতিকারের ব্যবস্থা আছে। এছাড়া এরপরে হচ্ছে লগ্নে যদি বুধ থাকে, লগ্নে বুধ থাকলে কি হবে? বুধ যেহেতু বুদ্ধির কারকতা এবং বক্তার, সে খুব ভালো বলতে পারবে, তার বুদ্ধি প্রচণ্ড পরিমাণে প্রখর থাকবে, তার সূক্ষ্ম বুদ্ধি থাকবে। এবং বুধ যদি তার নিজের ঘর পেয়ে যায়, সেটা কন্যা হোক, সেটা মিথুন হোক, তো সেক্ষেত্রে এই জিনিসগুলো আরও বেশি ভালোভাবে কার্যক্রম হবে এবং সে বুদ্ধি উপস্থিতি তার মধ্যে এত রকমই থাকবে, এতটাই বেশি প্রখরভাবে থাকবে, সে ছোটোখাটো জিনিস তো ছেড়ে দিলাম, বড় কিছু জিনিসকে খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে। তার বুদ্ধির জোরে সে সব কিছুকে অ্যাচিভ করে নিতে পারবে। সে সাধারণ মানুষের কাছে যেটা খুব অদম্য ব্যাপার হয়ে যাচ্ছে, তো সে খুব ইজিলি সেই জিনিসটাকে ক্যাচ করে তার ক্যালকুলেশন মেন্টালিটির সাহায্যে খুব ক্যালকুলেটিভ হবে সে, এবং সে তার ক্যালকুলেশনের সাহায্যে, তার বুদ্ধিমত্তার সাহায্যে সেই জিনিসগুলোকে অর্জন করে নিতে পারবে এবং খুব কম সময়ের মধ্যে পারবে। সাধারণ মানুষের ক্ষেত্রে যেটা অনেক দিন লেগে যায়, অনেক সময় লেগে যায়, সে খুব কম সময়ে সেই জিনিসগুলোকে অ্যাচিভ করে নিতে পারবে। তার কারণ তার মাথায় সবসময় বুদ্ধির খেলা সবসময় ঘুরতে থাকবে এবং বুদ্ধি, বুধ যেহেতু প্রচণ্ড চঞ্চল, সে মাঝে মধ্যে অনেক চঞ্চলও হয়ে যাবে, তার মধ্যে একটা নেগেটিভ প্রকাশ পায়। তো সেই কারণে চটজলদি ডিসিশন নেওয়া ভালো, কিন্তু এতটাই চটজলদি করা উচিত নয় যেক্ষেত্রে তার প্রবলেম বা নেগেটিভ আবার সেই ঘুরে ব্যাক করে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের হয়, সমস্যার সমাধান করে দিল ঠিকই, কিন্তু ঘুরে ফিরে সেই সমস্যা আবার চলে এলো, তাহলে তো সেই সমস্যার কোনো লাভ নেই। তো সেই কারণে কিছুটা ধীর স্থির হওয়া প্রয়োজন। তো যাই হোক, লগ্নে বুধ যদি থাকে সেটা খুব শুভ। এবং এরপরে হচ্ছে লগ্নে যদি শনি থাকে, শনিকে আমরা সবসময় কর্ম কর্মা হিসাবে আমরা মেনে থাকি। তো শনি হচ্ছে শেষ কথা বলে, সে বিচারক এবং সে স্থির, খুব শান্ত এবং দুঃখের কারক গ্রহ। তো লগ্নে যদি শনি থাকে এরকম ক্ষেত্রে তাকে একটা নিঃসঙ্গতা, একাকিত্ব ভাব সবসময় থাকতে হয়। এবং সে লগ্নে শনি যেহেতু থাকে এবং আমাদের খুব সেন্সিটিভ ব্যাপারটা থাকে, অর্থাৎ স্নায়বিক ব্যাপারটা খুব ভালো তার মধ্যে অ্যাক্টিভেট অ্যাক্টিভেট হয়। তো লগ্নে যদি শনি থাকে সে বিপদ আপদ, মানে চারিদিকে যে কোনো বিপদ আপদ হয়, কোনো অশুভ সংকেত বা এটা ঠিক নয়, এটা ভুল, এই জিনিসটা আমার পক্ষে ভালো হচ্ছে না, বা কেউ কিছু বললো, কোন ইঙ্গিতে বললো, সেটা ভালোর দিকে বললো না খারাপের দিকে বললো, এই জিনিসগুলো সে খুব ভালোভাবে বুঝতে পারে। অর্থাৎ এই লগ্নে শনি অনেক ক্ষেত্রে সেন্সার হিসাবে কাজ করে, তার মধ্যে যে আছে সেই এটা শুধুমাত্র বুঝতে পারবে যে তার সামনের ব্যক্তি, অর্থাৎ সামনের ব্যক্তি কি বলতে চাইছে, তার উদ্দেশ্য কি, সে মুখ খুললে তার চিন্তাধারা, তার চোখ দেখে তার সব কিছুকে অ্যাবজর্ব করতে পারবে এবং সে বুঝতে পারবে সেই মানুষটা তার অ্যাকচুয়ালি ভালো চায় না খারাপ চায়, এবং এটা তার একটা পজিটিভ পাওয়ার। আবার ক্ষেত্রে বিশেষে অনেক ক্ষেত্রে যেটা হয়ে যায়, শনি যদি লগ্নে থাকে সেটা যদি তার নিচস্থ ঘর হয়ে যায়, যেমন সে মেষ রাশিতে বা লগ্নে নিচস্থ, তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে এই নেগেটিভিটিটা তার নিজের ক্ষেত্রে অনেক নেগেটিভ হয়ে ফিরে আসে। অর্থাৎ যেটা দরকার নেই, মানে মানুষটা অতিরিক্ত ভেবে ফেলে, হয়তো কোনো কিছুই নয়, নর্মালি কোনো কিছু ব্যাপার, তো সেটাকে নিয়েও সে ভাবতে শুরু করবে, তো তার মধ্যে একটা নেগেটিভ জিনিস পাবে। তো সেই ক্ষেত্রে এক্ষেত্রেও বলা বলা ভালো, বা আমি বলবো যে ভেবে চিন্তে কাউকে নেগেটিভ হিসাবে করা ভালো, কারণ মানুষ সবসময়কে মানুষকে বিচার বিবেচনা বুদ্ধির দ্বারা সব কিছু পথ চলতে হয় যাতে সেটা ভুল না হয়। মানে সন্দেহ করো, কিন্তু এতটাও করো না যে কাজের জন্য বা যেটা তুমি চাইছো সেটা তার দূরে চলে যায়, বা সেটা এমনভাবে দূরে চলে যায় গেল সেটা আবার কখনোই না ফিরে পেলাম। তো এই ব্যাপারটাও যেন না হয়। তো সাধারণত লগ্নে শনি থাকলে এই ধরনের জিনিসগুলো থাকবে। তবে অনেক ক্ষেত্রে এই জিনিসগুলো প্রত্যেকটা গ্রহ যদি আবার বকরি হয়ে যায় এবং কততে বকরি হয়েছে সেই জিনিসগুলোর উপর অনেক কিছু ম্যাটার করে। তো সেই কারণে এই জ্যোতিষ শুধুমাত্র কোনো একটা বিষয়ের ওপর ভিত্তি করে বলা চলে না। কোন গ্রহ কত ডিগ্রিতে আছে, সে বক্রী কি বক্রী নয়, এবং সেই গ্রহ কোন ঘরে আছে, সেটা তার ঘরের তুঙ্গ গ্রহ না নিচস্থ না মূল ত্রিকোণ, এবং সেখানে আবার অন্য কোনো গ্রহ বা নক্ষত্রের কোনো দৃষ্টিপাত আছে কি না, এবং সে যদি দৃষ্টিপাত করে সে কত ডিগ্রিতে আছে এবং কোন সময়ে আছে। অর্থাৎ আমাদের এই জিনিসগুলো কিন্তু অনেকটাভাবে ভেরিফাই করে আমাদের এই ভীমশত্রী দশায় যে যেটা মূল দশা, সেই মূল দশা থেকে আরও যে পাঁচটা দশা আছে, তো সেই দশার উপর ভিত্তি করে মানুষের এই গোচর বিবেচনা করতে হয়, গোচর বিচার করতে হয়। তো মেন একটা আপনার যে লগ্ন, সেইখান থেকে আপনার ভাগ্য বিচার যেমন করা হয় এবং বর্তমানে সময় নির্ধারণের জন্য এবং সময় কতটা ভালোভাবে এগিয়ে যাবে বা পিছিয়ে যাবে বা আপ ডাউন এই জিনিসটা হবে, সেই জিনিসটা আমাদের গোচর থেকে বিচার করা হয়, সেই নক্ষত্রের অনুপাত এবং তারতম্য এবং দৃষ্টি এই থেকে বিচার করা হয়। এছাড়া শেষে লগ্নে কেতুর অবস্থান, ভয় থেকে নেই পরিত্রাণ। আচ্ছা, কেতুকে সাধারণত আমরা হৃদয় থেকে বিচার করি, কারণ কেতু খুব সেন্সিটিভ, সে হৃদয় থেকে বিচার করে এবং খুব সে জ্ঞানী হয় প্রচণ্ড, এবং সে সবসময় কোনো জিনিসকে খুব ভালোভাবে ভেবেচিন্তে বিচার করে। এবং তার মধ্যে অনেক ক্ষেত্রে একটা ব্যাপার থাকে যে লগ্নে যদি কেতু থাকে, যদি সেটা কেতু তুঙ্গগড় হয়, যেমন সেটা যদি বৃশ্চিক অথবা ধনু, এটা যদি হয় সেটা নেগেটিভ হলেও কিছুটা পজিটিভ তার জন্য। কিন্তু আবার সেটা যদি নেগেটিভ ঘরে হয়ে যায়, যেমন কেতু বৃষতে এবং মিথুনে নিচস্থ, তো সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক বিভিন্ন ধরনের বিপদ আপদ হয়ে যায়। কারণ মানুষ যা কিছুই করবে আপনার জন্য, তাহলে সব কিছুই আপনি নেগেটিভ হিসেবে নেবেন। তাহলে কি হবে, যে ভালো চাইছে যে খারাপ চাইছে, আপনি সবাইকে এক ঘরে ফেলে দেবেন। তো এক্ষেত্রে আপনার জীবনে অনেক ধরনের প্রবলেম বা নেগেটিভিটির সৃষ্টি হবে, যেটা খুবই আপনার জন্য দুঃসাধ্য হয়ে যাবে আপনার জীবনকে সুস্বাদ্য করতে গিয়ে। তো এই জিনিস যে ব্যাপারগুলো, লগ্নে যে কেতুর অবস্থান, আপনার সব কিছুর একটা ভয় থাকবে, মানে ভয় থেকে নিয়েই পরিত্রাণ। আপনার যে কোনো জিনিসে, ছোটোখাটো জিনিস থেকে হোক, আপনার একটা টেনশন সবসময় থাকবে এবং আপনার নার্ভের অনেক প্রবলেম সৃষ্টি হবে। দেখবেন আপনার যাদের লগ্নে কেতু থাকছে এবং লগ্নে কেতু যদি সেরকমভাবে পজিটিভ না হয়, নেগেটিভ হয়, তো সেক্ষেত্রে দেখবেন একটা হাত ঘামার রোগ থাকে। এই জিনিসটা, এটা কিন্তু লগ্নে কেতু যদি থাকে এবং অন্য কোনো গ্রহে থাকলেও হয় এবং অন্য কোনো কোনো দৃষ্টি থাকলেও হয়, কারণ একটা থেকে কোনো কিছুই বিচার্য হয় না। তো বেসিক্যালি এই জিনিসগুলো যদি থাকে তার কিন্তু নার্ভের সমস্যা হয়। তো স্নায়বিক সমস্যার জন্য কেতু একটা মেন বিষয়, এবং কিছু কিছু ক্ষেত্রে কেতু যদি খুব খারাপ থাকে তার পেটের সমস্যা হয়। তো এই লগ্নে কেতু যদি থাকে তো এই ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তবে লগ্নে চন্দ্র যদি থাকে তাহলে আপনার কি হবে, চন্দ্র মানে মা, তো আপনার মধ্যে একটা নমনীয় ভাব, একটা সফট ব্যাপার থাকবে, সে আপনি সবাইকে কিন্তু একটা মমতার চোখে দেখবেন। লগ্নে চন্দ্র থাকলে এই ব্যাপারগুলো থাকলে থাকে।
লগ্নে যদি আবার চন্দ্র থাকে তাহলে আপনার একটা শারীরিক সমস্যা বলতে আপনার জল জাতীয় কোনো সমস্যা, মানে আপনার যদি ঠান্ডা লাগার ভাব একটা সবসময় থাকবে। এই লগ্নে চন্দ্র যদি আপনার যে ঘরে থাকছে, কোন লগ্নে থাকছে তার উপর ভিত্তি করে অনেক কিছু জিনিসগুলো হবে। যেমন আপনার লগ্নে চন্দ্র আপনার বৃষ রাশি বা বৃষর ঘরে চন্দ্র কিন্তু তুঙ্গ, এবং সেটা কত ডিগ্রিতে থাকছে, সেটা জিরো থেকে থ্রি ডিগ্রিতে। তো এর মধ্যে যদি চন্দ্র থাকে তাহলে চন্দ্র কিন্তু শুভাশুভ একটা ফল প্রচণ্ড আপনি পাবেন, মানুষজন আপনাকে পছন্দ করবে, আপনাকে জনগণ মাথায় তুলে নিয়ে যেতে পারবে। মানে এই ধরনের কাজের সাথে যখন তারা যুক্ত থাকবে তো এই জাতীয় কাজ খুব ভালোভাবে তারা সাফল্য অর্জন করতে পারবে। এটা লগ্নে চন্দ্র থাকলে হয়। আবার চন্দ্র যদি নিচস্থ হয়ে যায়, চন্দ্র যদি দগ্ধ হয়ে যায়, তাহলে এই জিনিসগুলো থেকে হাতছাড়া হয়ে যাবে। মানে অনেক ক্ষেত্রে পাবলিক রিলেশন যেগুলো হয় সেগুলোতে সে ভালো করে নিজেকে অ্যাক্টিভেট করতে পারবে না। তো লগ্নে চন্দ্র যদি থাকে তো এই ধরনের সমস্যাগুলো হয়। আপনার যদি নেগেটিভ থাকে, আবার পজিটিভ হলে কিছু পজিটিভ হয়, কিন্তু পজিটিভটা আবার কতটা পজিটিভ সেটা যেহেতু টাইমিংটা খুব কম, মানে জিরো থেকে থ্রি ডিগ্রি, তো ম্যাক্সিমাম লোকের এটা হয় না বলে অনেক ক্ষেত্রে এই প্রবলেমগুলোই ম্যাক্সিমাম দেখা দেয়। তবে শারীরিক সমস্যা, মাথা ধরার সমস্যা, মাথা ধরা না হলেও মাথায় জল জাতীয় কোনো সমস্যা বসে অনেক সময় সাইনাসের প্রবলেম হয়, বুকে শ্লেষ্মাও জমে। তো এই জিনিসগুলো চন্দ্র যদি লগ্নে থাকে এবং সেটা যদি নিচস্থ হয়ে যায় তাহলে এই প্রবলেমগুলো হতে পারে। তবে লগ্নে চন্দ্র থাকলে আপনার মধ্যে একটা কিন্তু সফট কর্নার থাকবে, আপনার মধ্যে একটা মায়া মমতা ব্যাপার থাকবে, আপনি কিন্তু কারোর দুঃখ দেখতে পারবেন না, আপনার কারো কারোর কষ্ট দেখতে পারবেন না, আপনার মনে হবে তাকে কি হেল্প করি, হয়তো আপনার মধ্যে সেই ক্ষমতা নেই কিন্তু আপনি চেষ্টা করবেন বা ভাববেন হয়তো আমি যদি কিছু করতে পারতাম আমার সাধ্য মতো। তো এই ব্যাপারটা একটা মমতাময়ী ব্যাপার কিন্তু আপনার মধ্যে থাকবে। এটা লগ্নে চন্দ্র থাকলে হয়। তো বেসিক্যালি লগ্নে কোন কোন গ্রহ থাকলে কি কি ফল হয়, কি কি ধরনের আপনার ক্যারেক্টারিস্টিক, কি কি ধরনের সাফল্য, ব্যর্থতা, এই জিনিসগুলো হয়, এগুলো আমি ছোট করে বললাম, যেহেতু এটা কোনো ছোট সাবজেক্ট নয়, অনেক বিশ্লেষণের ব্যাপার আছে। তো এই প্রত্যেকটা আলাদা আলাদা ঘর নিয়ে আমি ডিটেলসে নেক্সট ভিডিওতে আমি আসবো, তখন এগুলোকে নিয়ে বিচার বিশ্লেষণ করব। ধন্যবাদ।